হিন্দু বিশ্বাস অনুসারে পিন্ডদান মোক্ষলাভের একটি সহজ এবং সরল উপায়। যদিও পিন্ডদান দেশের অনেক জায়গায় করা হয়, কিন্তু বিহারের ফল্গু উপকূলে অবস্থিত গয়াতে পিন্ডদানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে রাজা দশরথের আত্মার শান্তির জন্য ভগবান রাম এবং তার স্ত্রী সীতা গয়ায় পিন্ডদান করেছিলেন। তো চলুন আজকের ভিডিওটিতে আমরা জেনে আসি গয়াতেই কেন পিন্ডদান এবং শ্রাদ্ধ করতে যান মানুষ, কি আছে এর গুরুত্ব এবং কি আছে এর পেছনের রহস্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিন্ডদান এবং শ্রাদ্ধ করার ঐতিহ্য রয়েছে। বেশিরভাগ মানুষের ইচ্ছা থাকে যে তারা গয়ায় গিয়ে পিন্ডদান করে পূর্বপুরুষদের আত্মার মোক্ষ লাভের পথ প্রশস্ত করবেন। হিন্দু বিশ্বাস অনুসারে পিন্ডদান মোক্ষ লাভের একটি সহজ এবং সরল উপায়। যদিও পিন্ডদান দেশের অনেক জায়গায় করা হয়, কিন্তু বিহারের ফল্গু উপকূলে অবস্থিত গয়াতে পিন্ডদানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে রাজা দশরথের আত্মার শান্তির জন্য ভগবান রাম এবং তার স্ত্রী সীতা গয়ায় পিন্ডদান করেছিলেন। এর আগে গয়াতে বিভিন্ন নামের 360টি বেদি ছিল, যেখানে পিন্ডদানের অনুষ্ঠান করা হতো। এর মধ্যে এখন মাত্র 48টি অবশিষ্ট আছে। এই বেদিতে পূর্বপুরুষদের তর্পণ ও পিণ্ড দান করেন বহু মানুষ। প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ পিণ্ডদানের জন্য গয়াতে আসেন। পৌরাণিক বিশ্বাস এবং কিংবদন্তি অনুসারে ভস্মাসুরের বংশে গয়াসুর নামে এক দৈত্য কঠোর তপস্যা করেছিলেন এবং ব্রহ্মার কাছে বর চেয়েছিলেন যে তার দেহ দেবতাদের মতো পবিত্র হবে এবং মানুষ তাকে দেখা মাত্র পাপ থেকে মুক্তি পাবে। এই বর পাওয়ার পর স্বর্গের জনসংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে এবং সবকিছু প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে ঘটতে থাকে। মানুষ ভয় ছাড়াই পাপ করতে শুরু করে এবং গয়াসুরের কৃপাদৃষ্টিতে পাপ থেকে মুক্তি পেতে শুরু করে। এটি এড়ানোর জন্য দেবতারা যজ্ঞের জন্য একটি পবিত্র স্থান গয়াসুরকে দান করতে বলেন। দেবতাদের যজ্ঞের জন্য গয়াসুর তার দেহ দান করেছিলেন। গয়াসুর শুয়ে পড়লে তার দেহ 5 ক্রোশে ছড়িয়ে পড়ে। সেই থেকে এই স্থানটি গয়া নামে পরিচিত। এ কারণেই আজও মানুষ গয়াতে তাদের পূর্বপুরুষদের মোক্ষ লাভ করানোর জন্য পিণ্ডদানের জন্য আসেন। পণ্ডিতদের মতে ফল্গু নদীর তীরে পিণ্ডদান না করলে পিণ্ডদান অসম্পূর্ণ থেকে যায়। পিণ্ডদানের প্রতিক্রিয়া কোনো কোনো নদীর তীর থেকে শুরু হয়। একটি সাধারণ বিশ্বাস আছে যে একটি পরিবার থেকে শুধুমাত্র একজনই গয়ায় আসেন।
গয়া করা মানে গাই পূর্বপুরুষদের শ্রাদ্ধ পিণ্ডদান করা। গরুড় পুরাণে লেখা রয়েছে যে গয়া যাওয়ার জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় হাঁটার প্রত্যেকটি পদক্ষেপ পূর্বপুরুষদের স্বর্গে আরোহণের জন্য সিঁড়িতে পরিণত হয়। গয়াকে বিষ্ণুর শহর হিসেবে বিবেচনা করা হয়। একে বলা হয় পরিত্রাণের দেশ। এটি বিষ্ণু পুরাণ এবং বায়ু পুরাণেও আলোচনা করা হয়েছে। বিষ্ণু পুরাণ অনুসারে গয়ায় পিণ্ডদান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং তারা স্বর্গে যান। এটা বিশ্বাস করা হয় যে বিষ্ণু স্বয়ং এখানে পিতৃদেবতার রূপে উপস্থিত ছিলেন, তাই এটিকে পিতৃতীর্থ বলা হয়। গয়া মোক্ষস্থলী নামেও পরিচিত। এখানে প্রতি বছর 17 দিনের জন্য একটি মেলা অনুষ্ঠিত হয়, যাকে পিতৃপক্ষ মেলা বলা হয়। পিতৃপক্ষে ফল্গু নদীর তীরে বিষ্ণুপদ মন্দিরের কাছে এবং অক্ষয় বটের কাছে পিণ্ডদান করলে পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা দেখতে পেলেন গয়ায় কেন পিন্ডদান করা হয় এবং কি এর গুরুত্ব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। হরে কৃষ্ণ।